আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার, আমি চলে এসেছি পুটিয়া বাজার হাঁস মুরগির হাটে। তো এই হাট প্রতি শনিবার সকাল থেকে 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত বসে থাকে। আপনারা এই হাটে সুলভ মূল্যে হাঁস মুরগি, কবুতর, পাখি সহ নানা ধরনের পশু পাখি পেয়ে যাবেন, গরু ছাগলও ওঠে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
আজকে দেখতে পাচ্ছি হাটে কিছু বড় সাইজের কোয়েল পাখি নিয়ে আসছেন।
জি জি ভাই।
এই যে দেখতে পাচ্ছি দর্শক, বড় সাইজের কিছু কোয়েল পাখি। এগুলো তো সব ফিমেল না?
হ্যাঁ, ডিমের।
ডিম পাতাছে?
ডিম পারতাছে, রানিং ডিম দিতে।
রানিং ডিম পাতাছে সব। বয়স কতদিন হয়েছে এগুলো?
এগুলোর বয়স আপনি মনে করেন 40, 45, 50, 40 থেকে দেওয়া শুরু করে 50 হলে ফুল প্রোডাকশন হয়।
40। আচ্ছা, এগুলো কত করে জোড়া?
এটা জোড়া বিক্রি করতেছি আপনার 150 টাকা দাম চাই, 140 টাকা বিক্রি করতেছি।
140 টাকা জোড়া, মানে 70 টাকা পার পিস।
70 টাকা। হ্যাঁ, 70 টাকা পার পিস।
এগুলো জাত কি?
এটা জাত হয়েছে আপনার হাইব্রিড।
হাইব্রিড জাত। আর খাবারের জন্য হচ্ছে এগুলো না ছেলে পাখি?
জি জি, এটা হচ্ছে ছেলে খাবারের জন্য।
এগুলো হচ্ছে ছেলে পাখি খাবারের জন্য। এগুলো কত করে?
এটা ব্যস্ত আছে 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। আপনারা তো পাইকারি সেল করেন না?
জি, পাইকারি সেল করি।
আর সব জায়গায় ডেলিভারি দেন? বাংলাদেশের সারা বাংলাদেশ।
হ্যাঁ, ডেলিভারি দিই। আমাদের গাড়ি আছে, পাইকারি সেল করি, আমাদের হ্যাচারি আছে।
আচ্ছা, আপনারা ডিমও ফোটান? ইনকিউবেটরে ডিম ফোটান না?
হ্যাঁ, ডিম ফুটাই মেশিন আছে।
আচ্ছা ভাইরা ইনকিউবেটরে ডিমও ফোটায়। আপনাদের একদম ছোট বাচ্চা লাগলে ওইটাও দেন?
হ্যাঁ, একদম জিরো বাচ্চা।
জিরো বাচ্চাও দেন। আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা কত?
0177
077 93 60 474।
93 60 474।
ভাই ইয়া কোন যায় খামার?
আমার খামার হয়েছে নতুন চর হাজিপুর, খাসের চর।
নরসিংদী চর হাজিপুর, হাজির চর। আচ্ছা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। দর্শক, আমরা সেই কাকার কাছে আছি। কাকার কাছ থেকে আজকে দেখার চেষ্টা করবো কি কি আনছে কাকা। কাকা আজকে টাইগার মুরগি আনছে অনেকগুলো। কাকা, এই যে কোয়েল পাখি দেখতে পাচ্ছি, এগুলা কি জাপানিজ না? জাপানিজ, জাপানি কোয়েল পাখি। এগুলা বয়স কতদিন হয়েছে? 32 দিন। আর কয়দিন পরে ডিম পারবো?
এটা 10-12 দিন
আর 10-12 দিন পরে ডিমে এসে পড়বো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপানিজ কোয়েল পাখি।
কাকা, এগুলো জোড়া কত করে বিক্রি করতেছেন?
40 টাকা।
40 টাকা পিস, 80 টাকা জোড়া। আর টাইগার মুরগির বাচ্চাগুলো
টাইগার জোড়া 150,
জোড়া 150 টাকা। বয়স কতদিন এগুলো?
12।
12 দিন। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগি, এগুলো হচ্ছে 1 মাস বয়স। এগুলো হচ্ছে 1 মাস বয়স। কাকা, এটি কত করে 1 মাস বয়স এগুলো?
এটা 400 টাকা জোড়া বেশি।
400 টাকা জোড়া, 200 টাকা পিস। দেখতে পাচ্ছেন এগুলো 400 টাকা করে জোড়া। আর এই যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো 35 থেকে 40 টাকা করে পার পিস, 80 টাকা জোড়া।
না, এই
01
982 9 2 4 2 0
982 9 4400, লাস্ট হচ্ছে 9। কাকার লোকেশন হচ্ছে পুটিয়া সোনাতলা। দর্শক দেখতে পাচ্ছেন যে কিছু হচ্ছে, এগুলো কি টাইগার মুরগি? কতদিন করে বয়স এগুলো? বয়স কতদিন এগুলো? 18 দিন। কত করে জোড়া বিক্রি করতেছো? 250 টাকা জোড়া। তোমাদের ফোন নাম্বার কত? মোবাইল নাম্বার কত? মস্ত নাকি? দর্শকের জায়গায় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টার্কি মুরগির বাচ্চা, এগুলো 400 থেকে 600 টাকা করে জোড়া। সব টার্কি মুরগি। আর এদিকে হচ্ছে চিকেন মুরগি। এইগুলো বয়স কতদিন টার্কি মুরগির বাচ্চা? 1 মাস বয়স না? এগুলো কত করে জোড়া?
জোড়া 500,
জোড়া 500 একদম। আর ওই যে ওইগুলা
50 দিন জোড়া একদম পড়বো 800।
50 দিন, ওগুলো কত জোড়া? 800 টাকা জোড়া। আর এই তিতির মুরগির বাচ্চাগুলো কত করে? এটি যে তিতির মুরগি, কাকা এটির বয়স কত?
এটা বয়স হলো আপনার 28।
28 দিন। এগুলো জোড়া কত?
হ্যাঁ, নিলে একদম 350 টাকা জোড়া।
একদম হচ্ছে 350 টাকা জোড়া নিলে। কাকা আপনি কি দূরে কোনো জায়গায় ডেলিভারি দেন যদি চাই কেউ নিলে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না, ডেলিভারি চার্জ তার দিতে হইব।
হ্যাঁ, তেলের ব্যবসা দিতে আরো টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, কাকার ফোন নাম্বারটা কত? মোবাইল নাম্বারটা?
0175 355 6438।
0175 355 6438। কাকার 6438। কাকার খামার কোন জায়গায়?
শিবপুর, মজলিশপুর।
শিবপুর। তো দর্শক আপনারা যদি কাকার কাছ থেকে নিতে চান তো কাকার সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে তিতির মুরগির বাচ্চা আর হচ্ছে টার্কি মুরগির বাচ্চা নিতে পারেন। দর্শক এর পাশে কিছু টার্কি মুরগি দেখতে পাচ্ছি বড়, এগুলো হচ্ছে 3000 টাকা পার পিস। এগুলো সব ওই কাকার কাছেই পেয়ে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন যে কিছু ফার্মি মুরগি। ভাই এগুলো বয়স কতদিন হচ্ছে?
আজকে 45 দিন ভাই,
45 দিন বয়স। এগুলো কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
350।
350 টাকা জোড়া। আর ওই যে ওই পাশে গুলো,
হলো বয়স হলো আপনার আজকে 62 দিন,
এগুলো 62 দিন, ওইগুলো প্রাইস কত?
বিক্রি জোড়া 600।
জোড়া 600। আর টাইগার মুরগির বাচ্চা কত করে আপনার এই জায়গায়?
টাইগার ওগুলো হলো 100 টাকা পিস।
100 টাকা পার পিস। ওইগুলো বয়স কতদিন হয়েছে?
আবার ওই যে বড় ফার্মি আছে হলো আপনার 3 মাসের,
বড় ফার্মে 3 মাসের গুলো কত করে?
ওটি হলো জোড়া 800।
800 টাকা জোড়া। ভাইয়ের মোবাইল নাম্বারটা কত?
017 577 133 59।
017 577 133 59। ভাই লোকেশন তো পুটিয়া বাজার না?
হ্যাঁ, নরসিংদী।
পুটিয়া, নরসিংদীর পুটিয়া। কিছু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সাইজের টাইগার মুরগি, এগুলোর দাম হচ্ছে 400 টাকা করে জোড়া।
আর গোয়ারকা
আর এই পাশে যে ছোটগুলো দেখতে পাচ্ছেন এগুলো 100 টাকা করে পার পিস, মানে 200 টাকা করে জোড়া।
ইচ্ছারা দুটো হলো।
আর ওই ভাইয়েরই ফার্মি মুরগি এগুলো 3 মাস করে বয়স, এগুলো 400 টাকা করে জোড়া। এগুলো সব 400 টাকা করে জোড়া। আর দামাদামি করলে অবশ্যই আরো কিছু কম টাকায় নিতে পারবেন। এগুলো কি ব্রাহ্মা মুরগি? ব্রাহ্মা
7000।
7000 টাকা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি, এগুলো হচ্ছে 7000 টাকা করে জোড়া। দর্শক এই পাশে হচ্ছে সব দেশি মুরগি, তারপরে হাঁস এই পাশে ওঠে সব। এই পাশ থেকে দেশি মুরগি, হাঁস এগুলো কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা, প্রচুর পরিমাণে টাইগার মুরগির বাচ্চা আছে, বিভিন্ন প্রাইসের, বিভিন্ন বয়সী। এগুলোর সাইজ একটু বড়, এগুলোর দাম চাচ্ছে হচ্ছে 100 টাকা, 150 টাকা পার পিস। আর যে ছোটগুলো আছে এই পাশে এগুলো হচ্ছে 100 টাকা পার পিস। আর এদিকে আছে হচ্ছে কিছু ফার্মি মুরগি, ফার্মি মুরগিগুলো 150 থেকে 200 টাকা পার পিস।
এটা প্রচুর পরিমাণে মুরগির বাচ্চা ওঠে। আর এগুলো কত করে বিক্রি করতেছেন? এগুলা কত করে জোড়া? এগুলা জোড়া কত? এগুলার 300 টাকা। দর্শক, এই পাশেও দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা ও ফার্ম মুরগির বাচ্চা। ফার্মিগুলো 150 টাকা করে পার পিস, 200 টাকা জোড়া। দামাদামি করলে কমে নিতে পারবেন। আর টাইগার মুরগিগুলোর দাম হচ্ছে 100 টাকা জোড়া, 100 টাকা পিস, 200 টাকা জোড়া। এগুলো কি টাইগার মুরগি? কত করে বিক্রি করেন এগুলো পার পিস? 300 টাকা পিস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় সাইজের টাইগার মুরগি। এগুলো একটু মানে এগুলো একটু দাম বেশি। এগুলো হচ্ছে 300 টাকা পিস, 600 টাকা করে জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে এগুলো টাইগার মুরগির ছোট ছোট বাচ্চা। এগুলো সব হচ্ছে 100 টাকা করে পার পিস। এগুলো সব হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো 150 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে ফার্মি মুরগি, বড় ফার্মি মুরগি, এগুলো 800 থেকে 1000 টাকা করে পার।
ভাই আপনি কটা? ভাই একটা জায়গায় খাওয়া নেই।
এগুলো সব হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো সব 100 থেকে 150 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে ফার্মি মুরগি।
এগুলো সব হচ্ছে 150 টাকা করে পিস, মানে 300 টাকা জোড়া।
পানি অল্প অল্প করে খায়, একটা একটা করে খায়।
এগুলো সব 100 টাকা করে পিস।
দুইটা কিনলে
এগুলো কত করে জোড়া বিক্রি করেন?
60 টাকা করে
60 টাকা পিস জোড়া। জোড়া। এগুলো কি ছেলে পাখি না? দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে বড় সাইজের কিছু ছেলে কোয়েল পাখি। পাইকারি নিলে আপনারা দেন না? পাইকারি সেল করেন? আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা কত?
019 56 19 45
019 56 19 45 22। Location কোথায় আপনাদের খামারের?
ইয়া শিবপুরের পরে সেমবি।
শিবপুর সিএনবি। প্রচুর পরিমাণে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, 30 থেকে 40 টাকা করে পার পিস। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে বেলজিয়াম হাঁস, সাদা বেলজিয়াম, বিভিন্ন দামের। এগুলো প্রাইস হচ্ছে 800 থেকে 1000 টাকা করে পার পিস। প্রচুর পরিমাণে আছে বেলজিয়াম। এগুলো ডিম ও মাংসের জন্য হলো উপযুক্ত। এখানে আছে হচ্ছে বিভিন্ন ধরনের পুরুষ হাঁস, সব হচ্ছে দেশি। এগুলো 600 থেকে 700 টাকা করে। এগুলো যেহেতু ছোট 800-900 টাকা করে হচ্ছে জোড়া। আর বড় যেগুলো ওগুলো 700 থেকে 600 থেকে 700 টাকা করে পার পিস।
আর এই জায়গায় দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ডিম পাড়ার জন্য, ডিম পাড়ার হাঁস। প্রচুর গরম, এই জন্য হাঁস ফাঁস করছে। এগুলো সব 600-700 থেকে 800 টাকা করে জোড়া। গরম এখন হাঁস কম ওঠে। এদিকে হচ্ছে রাজা হাঁসের বাচ্চা, এগুলো 1200 থেকে 2000 টাকা করে জোড়া। বড়গুলোর দাম একটু বেশি। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1500-1600 টাকা করে জোড়া। ওইদিকে আছে কিছু। এখানে আছে হচ্ছে দেশি হাঁসের বাচ্চা। দেশি হাঁসের বাচ্চাগুলো বিক্রি হয় 100 থেকে 150 টাকা পার পিস। আজকে গরম, এর জন্য হাঁস হাটে হাঁস মুরগির সংখ্যা খুবই কম। প্রচুর গরম পড়তেছে আজকে। এই দেশি হাঁস না? এটি কত করে বাচ্চা জোড়া?
50 টাকা পিস।
50 টাকা পিস। আর এই চীনা হাঁসের গুলো এটি কত করে জোড়া?
200 টাকা পিস।
200 টাকা পিস। আর এইগুলো?
100 টাকা পিস।
এগুলো হচ্ছে 100 টাকা পিস। আর এই যে বেলজিয়াম কত?
বেলজিয়াম 100 টাকা পিস।
বেলজিয়াম হচ্ছে 100 টাকা পিস। ভাইয়ের মোবাইল নাম্বারটা জানো কত?
0182
0182 663 8826। এদিকে প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা আছে, রাজা হাঁসের বাচ্চা। যদিও রাজা হাঁস এখন খুব কম চলে, তো আজকে হাটে হাঁস মুরগি খুবই কম। এদিকে হাঁসের হাট স্বল্প পরিমাণে হাঁস উঠেছে এই হাটে।